লক্ষ কোটি জ্ঞানের ভান্ডার তোমার আছে, কি লাভ তাতে? যদি তার সবই থাকে তোমার কাছে? গুণের ভারে ভাসছ তুমি অহংকারে, কি লাভ বলো? যদি তা নাই বা লাগে কারো কাজে? আকাঙ্ক্ষাদের পুষছ তুমি নিজের মাঝে, হয় কি পাওয়া তাদের কভু চেরাগ ঘষে? এ দিল না সে ভালো না বলছো বসে, ভেবেছ কি কি যায় আসে তাদের তাতে? ইচ্ছে ঘুড়ি ওড়াও তুমি যার আকাশে, তার চাওয়া কি শুধাও কভু ভালোবেসে? বিলিয়ে সব হয় না খোয়া, সবই তোমার থাকে, বরং তুমি খুব প্রিয় হও সবজনেদের মাঝে।